আপনার বাবা যদি আপনাকে দশ মাস দশ দিন গব্বে লাগে তাহলে আপনি বুঝতে পারবেন বাবা হওয়া কতটা কষ্ট। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকালে ভালো আছেন। অর্থাৎ এই ডায়লগটা শুনে হয়তো বুঝতে পারবেন আমি কার কথা বলতেছি, যে রিয়ামণি আর হিরো আলম। গতকালকে দেখলাম আমাদের হিরো আলম তার রিয়ামণিকে প্রকাশ্যে লোকজনের সামনে, সাংবাদিকের সামনে তিন তালাক দিছে। রিয়ামণি এক তালাক, রিয়ামণি দুই তালাক। আমি দিচ্ছি না, কিন্তু হিরো আলম দিছে তো প্রকাশ্যে। তো হিরো আলমের সাথে এক তো কি এমন ঘটনা ঘটে গেছে যে হিরো আলম অতিষ্ঠ হয়ে রিয়ামণিকে তালাক দিচ্ছে। হ্যাঁ, তো এমন এমন ঘটনা ঘটেছে বাংলাদেশে। তো আসলে অনলাইন জগৎ যদি না থাকতো তাহলে আমরা হয়তো বুঝতে পারতাম না, আর এত বিনোদন আমরা নিতে পারতাম না। হ্যাঁ, যে ঘটনাগুলো সোশ্যাল মিডিয়ার বাইরে হবে সেগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। আমার মনে হয় এরা সোশ্যাল মিডিয়াতে সংসার করে, সোশ্যাল মিডিয়াতে সব কিছু করে, এই জন্য সোশ্যাল মিডিয়াতে একটু কিছু হইলে সোশ্যাল মিডিয়াতে দেখায়। তো আমার মনে হয় তারা সোশ্যাল মিডিয়াতে সংসার টংসার করে, এই জন্য মানুষকে সব কিছু দেখায়। তো হিরো আলম গতকালকে রিয়ামণিকে তালাক দিয়ে, তিন তালাক দিয়ে পাঁচ লিটার দুধ দিয়ে গোসল করছে। পাঁচ লিটার মানুষ খাইতে পারতেছে না, সে দুধ দিয়ে গোসল করে। তো সোশ্যাল মিডিয়াতে কি যে ঘটনা ঘটতেছে, যেমন আমাদের প্রিন্স মামুন, সে তার লাইলাকে, লাইলা যখন তার জেলখানায় দিল প্রথমবার জেল থেকে আসার পরে তার আর কি তার মা দুধ দিয়ে গোসল করালো। এই যে আর একটা ভিডিও দেখছিলাম যে একটা ছেলেকে তার গার্লফ্রেন্ড তার ধোকা দিছে, অর্থাৎ তাকে বিয়ে করার শপথ নিছিল যে তাকে ছাইড়ে চলে গেছে, এই জন্য সে আবার বলতেছে কোনো নারীর স্পর্শ আসবে না, কোনো নারীর প্রেমে আর পড়বে না, কোনো নারীর মায়াই পড়বে না, এই বলে সে দুধ দিয়ে গোসল করলো। তো বাংলাদেশ হচ্ছে বিনোদনের দেশ। হ্যাঁ, বাংলাদেশের মাটিতে যদি না থাকতাম তাহলে মনে হয় এত বিনোদন পাইতাম না, যে এত যে বিনোদন করতে আসে তো পাইতাম না মনে হয়। তো ভালোই হয়েছে রিয়ামণিরে। আর রিয়ামণি কয়েকদিন আগে, মাত্র দুই তিন দিন আগে হয়তো লাইভে এসে কান্নাকাটি করে হিরো আলম তারে অত্যাচার করে, হিরো আলম তারে এসে এই করে ওই করে, এইটা ওইটা এটা ওইটা, যাই হোক যাই খুশি করে। তো লাইভে এসে কান্নাকাটি করতেছে। আরে খাচ্ছুনি বেটি, তুই স্যাত ফেলাবি বাইরে ফেলা, তুই লাইভে এসে এমনি করে বমি আসতেছিল। আসলে দেখি আমার বমি আসতেছিল, তার যে কয়বার আমার সামনে পড়ছে ভিডিওগুলো বমি করে দিচ্ছিলাম, আরেকটু হলে আমার <laughs> বমি হয়ে যাইতো। তো মানুষ কিভাবে ওই যে শর্ট ভিডিওটা ওইটা কাটিং করে, লাইভটা ওইটুকু কাটিং করে করে মানুষ আবার বিভিন্ন পেজে ছাড়তেছে শর্ট ভিডিও। আরে তোদের কি কি কোনো ঘৃণা পিত্তি কিছু নাই? আমার তো দেখেই বমি আসতেছে, তোরা কিভাবে ডুয়েট করলি? হ্যাঁ, তার কিভাবে কি করলি? তো এটা হচ্ছে বিনোদনের রাজ্য, অর্থাৎ বিনোদনের বাংলাদেশ। যদি আরও কিছু দেখতে চান তাহলে তাদের ফলো করে রাখবেন আর আমার সাথে থাকবেন, কিছু কিছু আপডেট আপনাদেরকে দেব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।